দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। বন্ধুরা, বেশ দুই দিন আমি কোনো ভিডিও দিতে পারি নাই, তো আমি কিন্তু বাড়িতে ছিলাম না, যার জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। তো খুবই ছোট্ট একটা ভিডিও বা রেসিপি যেটাই বলো। তো আজকে আমি একটা যে রেসিপিটা করব সেই রেসিপিটা হচ্ছে ঝিঙ্গে চিংড়ি মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। খুবই অল্প মশলায় ঝটপট করে এই রান্নাটা করে নেওয়া যায়, আর এটা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুর্দান্ত স্বাদের একটা লোভনীয় আর কি ঝোল তরকারি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখো আমি বেশ কিছু চিংড়ি মাছ নিলাম ঝিঙ্গা চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর চিংড়ি মাছের উপরে দেখো আমি হলুদ লবণ দিয়ে রাখছি, আর এখানে দেখো আলু আর ঝিঙ্গা কেটে রাখছি, আর এখানে দেখো রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখছি, আর হচ্ছে লাগবে হলুদ লবণ। তো দেখো এখানে আমার কড়াইতে আগে থেকে বেশ কিছুটা তেল আছে, আর এই তেলের ভিতরে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর এই তেলের ভিতরে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ নেড়ে তারপরে আমি দিয়ে দেব এর সঙ্গে আলু। তো ঝিঙ্গা হচ্ছে খুব নরম, অল্প জালে সিদ্ধ হয়ে যায়, আর আলু তো বেশ জাল লাগে, তাই আমি আলুগুলি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভাজলে আলুগুলি যেমন খেতেও ভালো লাগবে আর সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখানে দেখো আমি এর সঙ্গে আলুর ভিতরে সামান্য একটু লবণও দিয়ে দেব। লবণটা দিলে লবণটা আলুর ভিতরে ঢুকে যাবে। ঝিঙ্গার সাথে দেখো ঝিঙ্গাটা কিন্তু খুব বেশি জাল প্রয়োজন হয় না, যার কারণে আমি এখানে আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। খেতে যেমন ভালো লাগবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে দেখো আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। তো চিংড়ি মাছে তো আমার আগে থেকে লবণ হলুদ দেওয়া আছে। এখন হচ্ছে চিংড়ি মাছগুলোকে আমি একটু আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখো এই রান্নাটাতে কিন্তু খুব বেশি তেল মশলার কিন্তু কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু দুর্দান্ত স্বাদ হবে এই রান্নাটাই। এরপরে দেখো আমি কাঁচামরিচ আর রসুনটা দিয়ে দিলাম।
তো এখন হচ্ছে আমি কষিয়ে নেব চিংড়ি মাছ আলু। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কষানোও লাগে না। যদি আমরা চিংড়ি মাছ খুব বেশি কষাই তাহলে কিন্তু চিংড়ি মাছটা একটু হার্ড হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। আর অল্প চিংড়ি মাছ যদি অল্প কষানো হয় তাহলে কিন্তু এর ভিতরে চিংড়ি মাছের ভিতরে একটা জুসি ভাব থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো দেখো আমি এখন চিংড়ি মাছটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙ্গাগুলো। তো এই যে দেখো এই পর্যায়ে এসে আমি এখন ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখো, দেখতে থাকো আমি আমার আজকের এই রান্নাটা কিভাবে করি। তো বন্ধুরা গরমের দুপুরে কিন্তু এরকম একটা রেসিপি হলে বা এরকম একটা ঝোল তরকারি হলে আর কিছুই লাগে না, এইটা দিয়ে তৃপ্তি সহকারে এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। তো কষানোর এই পর্যায়ে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে সে আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি কিন্তু একটু নাড়া দিয়ে দেব, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। আর এই সময় আমি একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া। আমি কিন্তু খুব বেশি মশলা ইউজ করি নাই, তো এখানে চিংড়ি মাছ এই জন্য একটু জিরার গুঁড়ো দিয়েই দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে আমি কিন্তু আবারও নেড়ে দেব। জিরার গুঁড়াটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে কিন্তু আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে এই যে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে আমি এই যে ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু নেড়ে দিব আর ঝোলের পানিটা দিয়ে দেব। বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এখনই আমি দিয়ে দেব ঝোলের পানিটা। পানিটা অবশ্যই আমি গরম করে দেব। তো তরকারিতে কিন্তু আমি সব সময় গরম পানি করে দেই, তোমরাও চেষ্টা করো তরকারিতে গরম পানি করে দেওয়ার জন্য। গরম পানি করে দিলে তাড়াতাড়ি তরকারিটা সিদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু স্বাদটা ভালো হয়। তোমরা এভাবে গরম পানি করে দিয়ে দেখো, আর তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠে।
তো ঝোলের পানিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আমি একটু লবণটা চেখে দেখব। তো চেখে দেখার পরে আবারও আমি কিন্তু ঢাকা দিয়ে রান্না করব। তো এই যে দেখো আমি এই ঢাকা দিয়ে দিলাম। আর আমার এই কড়াইয়ের ঢাকনাটা কিন্তু নাই, সেটা ভেঙে গেছে, এর জন্য আমি সাইডে একটা খুন্তিও দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, এরপরে কিন্তু আমি আর ঢাকা দেব না, ঝোলটা কিন্তু আরও একটু কমবে। ঝোলটা আরও একটু কমে গেলে তারপরে কিন্তু আমি তরকারিটা অন্য একটি সার্ভিং ডিশে ঢেলে নেব। বন্ধুরা, আমার আজকে তো এই যে ঝিঙ্গা আলু চিংড়ি মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কালারটা কিন্তু আগের থেকে একদম চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর একটা কালার দেখতে লাগছে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। আমার চিংড়ি মাছ আর ঝিঙ্গা দিয়ে তরকারিটা চুলাটা আমি বন্ধ করে দিলাম। এখন দেখো আমি একটা সার্ভিং ডিশ নিয়ে আসছি, আর এই ডিশে আমি তরকারিটা এই যে ঢেলে নিচ্ছি। তো দেখো আমি তরকারিটা এখানে ঢেলে নিলাম। আর দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লোভনীয় ঝোল তরকারি। দুপুরে এটা হলে আর কিছুই লাগবে না। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ঝিঙ্গা আলু আর চিংড়ি মাছের তরকারিটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে আজকের আমার এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।